প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দিই নাই।
বর্তমান সময়ে নির্জন এবং মিরাজের মধ্যে কার জনপ্রিয়তা বেশি, কে বেশি ইনকাম করেন, কার বয়স কত, কে কোথায় থাকেন, আরও অনেক কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, নির্জন এবং মিরাজের মধ্যে আপনি কার ফ্যান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বর্তমানে নির্জন এমন এমন নাটক তৈরি করছেন যা মানুষের অনেক পছন্দ হচ্ছে। যেমন আমিও ওনার একজন অনেক বড় ফ্যান। নির্জন রাহুলের জন্মস্থান টাঙ্গাইলে। বর্তমান তার বয়স 25 বছর 2 মাস। নির্জন রাহুল পেশায় একজন স্টুডেন্ট। তিনি পড়ালেখার পাশাপাশি অভিনেতা, ইউটিউবার এবং ফ্রিল্যান্সার। নির্জন রাহুল প্রতি মাসে দুই থেকে তিনটি নাটক করে থাকেন। তার এক একটি নাটকের ইনকাম প্রায় 1 লাখ টাকার মতো। তাহলে সে যদি প্রতি মাসে তিনটি নাটক করে থাকেন, তাহলে তার ইনকাম হচ্ছে প্রতি মাসে প্রায় 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করেন। এবং তিনি নিজের ইউটিউব ফ্রিল্যান্সারে কাজ করে প্রতি মাসে ইনকাম করেন 3 লাখ টাকা। এই সব কিছু মিলিয়ে তার মাসিক ইনকাম 7 থেকে 8 লাখ টাকা।
আমরা নতুন আমদানি ভাই, চোখ খুইলা দেখ, আমরা সলিড খানদানি।
তো বন্ধুরা, এই ছিল নির্জন রাহুলের হিস্টোরি। এখন আমরা জানবো মিরাজের সম্পর্কে। বন্ধুরা, মিরাজের আসল নাম মোহাম্মদ মিরাজ খান, তার ডাক নাম মিরাজ।
वक्त बर्बाद ना बिन बात की।
তিনি পেশায় একজন স্টুডেন্ট, টিকটক স্টার ও অভিনেতা। মিরাজের জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তার বর্তমান বয়স চলছে 24 বছর 8 মাস এবং মিরাজ মুসলিম ধর্মের অনুসারী। মিরাজ প্রতি মাসে তিন থেকে চারটি নাটক করে থাকেন। মিরাজ আগে বেশিরভাগ সময়ে আরোহীকে নিয়ে নাটক করত, কিন্তু তাদের মধ্যে কিছু ঝামেলা হওয়ার কারণে এখন তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমান মিরাজ সিঙ্গেল। মিরাজ সবকিছু মিলিয়ে প্রতি মাসে ইনকাম করেন 7 লাখ টাকা। নির্জন এবং মিরাজের মধ্যে কার জনপ্রিয়তা বেশি? আমার মনে হয় নির্জনের। তাছাড়া আপনি বলুন আপনি কার ফ্যান, তাহলে আমরা বুঝতে পারবো। তো বন্ধুরা, এ ছিল ভিডিওটি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।